নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, বাংলা Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম ট্র্যাডিশনাল পদ্ধতিতে লতির রেসিপি। যারা লতি খেতে ভালোবাসেন কিন্তু কিন্তু রান্না করতে ভয় পান, গলা যদি ধরে যায়, গলা যদি কুটকুট করে, তাহলে তারা এই পদ্ধতিতে যদি রান্না করেন তাহলে সেইটাও ধরার আর চান্সেস থাকবে না, স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর গলাও ধরবে না। তো চলুন তাহলে রেসিপিটা দেখা যাক। প্রথমেই লতিটা রান্না করার জন্য কিন্তু লতিটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। লতিটা কেটে জল দিয়ে ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুতে যাবে না, তাহলে কিন্তু হাতও চুলকাতে পারে। তাই জন্য লতি ডোবার মতো জল দিয়ে সেগুলোকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধ করার সময় কিন্তু লেবু দিয়ে দিতে হবে। ওদিকে লতিটা সেদ্ধ হচ্ছে আর এদিকে আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি এক চামচ করে কালো সর্ষে আর সাদা সর্ষে, সেটাকে পাউডার করে নিলাম। প্রথমে শুকনো বেটে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি নারকেল, দুটো কাঁচা লঙ্কা, অল্প নুন আর অল্প জল দিয়ে ভালো করে একটা মিক্সিতে বেটে ফেললাম। ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। আর নুন দেওয়ার কারণে কিন্তু লতির কালার চেঞ্জ হয়নি, আর একটু হলুদ দিলে কিন্তু দেখতেও ভালো লাগে। এবার আমি জলটা ছেঁকে আমি তুলে নিচ্ছি। এবার ওই জলটা কিন্তু ড্রেন আউট করে দিতে হবে। এগুলোকে একটা পাত্রে তুলে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন তেলে করতে পারেন, বাট সর্ষের তেলে গন্ধটা কিন্তু দারুণ লাগে এই রান্নায়। দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তিরিশ সেকেন্ড মতো ভাজার পরে একটা খুব সুন্দর গন্ধ বেরোলো। তারপরেই দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া লতিটা। আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি নারকেল সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, তাই আমি পেঁয়াজের ব্যবহার করিনি, চিংড়ি মাছেরও ব্যবহার করিনি। এটা একদম নিরামিষভাবে বানানো হবে। যে কোনো শনি মঙ্গলবার দিন বানাতে পারবেন, খেতে অসম্ভব ভালো হয়। আপনারা চিংড়ি মাছ দিয়েও খেয়েছেন, আবার পেঁয়াজ আদা রসুন দিয়েও খেয়েছেন। একবার এইভাবে ট্রাই করে দেখবেন, অসম্ভব ভালো হয়। তখন মনে হবে যে নিরামিষভাবেই খাই। মিডিয়াম ফ্লেম করে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে আমি লতিটাকে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি আর সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এরমভাবে আরও দু তিন মিনিট রান্না করলে কিন্তু আমাদের এরকমভাবে লতিটা রান্না হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু লেবু দিতে ভুলবেন না, এতে করে কিন্তু গলা চুলকায় না, গলাটা ধরে আসে না। এতে করে টক ঝাল মিষ্টির একটা ব্যালেন্সও তৈরি হয়। একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে নিলাম। ব্যাস, আমাদের লতি একদম রেডি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথেই বেশি ভালো লাগে খেতে।
আজকের এই স্পেশাল লতি রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনাদের কোন কোন ভিডিও বেশি ভালো লাগে বা কীরকম টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। চ্যানেলে আমার নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নিন আর আমার পাশে থেকে প্লিজ সাপোর্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।